তো আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউনূস সরকার পদত্যাগ করেছে, উপদেষ্টা আসিফ নজরুল পালিয়েছে কানাডায়। তো এমন সংবাদ শোনার অপেক্ষায় সবাই। তো আজকে চলুন সবাই শোনা যাক সেই ভিডিওটি, যেটিতে আপনারা দেখতে পারবেন ইউনূসের পতন ঘন্টা বাজতে চলেছে। তো চলুন ভিডিওটি দেখে আসা যাক।
আগামীকাল রাজধানী সহ দেশের সকল নগর মহানগরে জমায়েত কর্মসূচির ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ একটি সমাবেশে ডাক দিয়েছে, যেটি বলা যায় যে ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর যখন নেতাকর্মী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবাই পালিয়ে গেলেন, তারপরে এত বড় প্রকাশ্য একটি সমাবেশ এবং মিছিলের ডাক দেওয়া, এটা কিন্তু প্রথমবারের মতো।
হাজার হাজার মানুষের উপস্থিত হবে। সেই অবৈধ অসাংবিধানিক সরকারের পদত্যাগের দাবিতে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে বক্তব্য রাখবেন।
দীর্ঘ ৪ মাস পর আবারও আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখা দিতে শুরু করেছে। গোপন স্থান থেকে তারা বেরিয়ে আসছে। তাই তো এই বিজয়ের মাসে শেখ হাসিনাকে দেশে ফেরাতে মহাসমাবেশের ডাক দিয়েছে। আর সেই সমাবেশকে বড় রূপে ধারণ করাবে বাংলাদেশে থাকা কিছু আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। শেখ হাসিনার পতন হওয়ার পরও বেশ কয়েকবার সমাবেশের ডাক দিলেও সেখানে উপস্থিত হতে দেখা যায়নি কোনো নেতাকর্মীদেরকে। তবে এইবার আওয়ামী লীগের এই নতুন কর্মসূচিকে সম্পূর্ণ করতে দেশবাসীকে উৎসাহিত করেছেন ব্যারিস্টার সুমন।
আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।
বিজয় মাসের ৮ই ডিসেম্বর সমাবেশে উপস্থিত হতে পারে ৫ থেকে ৭ লাখ নেতাকর্মী। কেননা এইবার আওয়ামী লীগের এই সমাবেশে প্রধান হিসেবে যুক্ত হতে যাচ্ছে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ।
আমি শুধু এতটুকুই বলবো যে আমাদের পরিবার সর্বক্ষণ সবসময় আওয়ামী লীগের দুঃসময়, দেশের দুঃসময় সবসময় দলের সাথে ছিল। আমাদের দেশের এবং দলের দুঃসময় আমিও থাকবো।
এছাড়াও চিন্ময়কৃষ্ণ দাস ইস্যুতে ভারতকে নিয়ে দেশের সবাই ব্যস্ত থাকায় আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য কেউ থাকবে না। তাই এখানে নির্দ্বিধায় উপস্থিত হতে পারে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং রিকশা চালক বন্ধের জন্য নাজেহাল অবস্থায় সাধারণ জনগণের। তাই তারা যাচ্ছে আবারও শেখ হাসিনাকেই।
আগে ভালো ছিলাম।
আগে শেখ হাসিনা যখন আসিল ভাই, সত্য কথা মোটামুটি ভালো ছিল। এখন তো অবস্থা খুব খারাপ দেশে, এটা আমি জানি, আপনি জানেন, সবাই জানি।
আগের চেয়ে আমরা বহুত কষ্ট আছি এখন বর্তমানে যে অবস্থা। আগে যদি দৈনিক 1000 টাকা কামাইছি তাহলে 1-2 দিন খাওয়া গেছে, এখন বর্তমানে 1000 টাকা কামাইলে একদিনও খাওয়া সম্ভব না।
তাই শেখ হাসিনাকে ফেরাতে ৮ ডিসেম্বরে আন্দোলনে যোগ দিতে পারে সব শ্রেণীর পেশাদার মানুষ। প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতিতে শেখ হাসিনা নাকি ডক্টর ইউনূস, দেশের জন্য কে উত্তম তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আওয়ামী লীগের এই নতুন কর্মসূচির সর্বশেষ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
বন্ধুরা, ভিডিওটি কি দেখলেন? ইউনূস সরকারের পতন ঘন্টা অবশ্যই বাজবে, কারণ ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণরূপে আওয়ামী লীগের পক্ষে তার সমর্থন জানিয়ে দিয়েছেন। আর বাংলাদেশ।